মানে এত প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, তো একটু রথের কাছে আসতে পেরে, একটু ভালোভাবে জগন্নাথ দেবকে আপনাদের দর্শন করাতে পেরে সত্যি ভালো লাগছে। এটা আমাদের এখানকার সবথেকে বড় রথ। কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন হয়েছে। আসার পথে একটু জিলিপি নিয়ে নিলাম। সবাইকে শুনেছি বলতে যে রথের মেলাতে এলে নাকি জিলাপি নিতে হয়, জিলাপি খেতে হয়, পাঁপড় ভাজা খেতে হয়, তার জন্য একটু জিলাপি নিলাম বাড়ির জন্য নিয়ে, আর এবারে বাড়ি চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমি তো রথের মেলাতে জিলাপি কিনলাম, আর আপনারা কি কিনলেন সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।